মুসলমান 98% যুদ্ধে। দ্বিতীয় কথাটা তিনি বলছেন, তবে আশ্চর্যের কথা হচ্ছে মুসলমানরা যতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছে প্রত্যেক যুদ্ধে মুসলমানরা সংখ্যায় কম ছিল। সংখ্যায় কি? মুসলমানের সংখ্যায় কম, তাদের সামরিক বাহিনীতে কম, তাদের আর্মি ফোর্স কম, তার সব কিছুতে কম, কিন্তু মুসলমান তারা যুদ্ধে জিতে গেছে। ওই ইহুদি লেখক বলছে, আমি এটাকে চিন্তা করছিলাম সম্ভব কিভাবে, কিভাবে সম্ভব যে সংখ্যায় কম, এদের অস্ত্র কম, তারপরে মুসলমানরা 98% যুদ্ধে জিতে গেছে কিভাবে? আচ্ছা, হালাকু খানের ইতিহাস পড়েছেন? চেঙ্গিস খান ইতিহাস পড়েছেন? মুসলমানের বাচ্চা তাও জানেন না। হালাকু খা, চেঙ্গিস খাঁ মানে কি জানেন? রাতারাতি 10 লাখ 20 লাখ মানুষকে রাতারাতি মেরে ফেলেছে। বাগদাদে মুসলমানের লাখ লাখ মুসলমানকে রাতারাতি তারা হত্যা করেছে। এখন তো ভাই টেকনোলজির যুগ, আমার এ কথা যদি বিশ্বাস না করেন, এটা কোনো কল্পকাহিনী রূপক কথা না। আপনি শুধু ইউটিউবে চলে যান, লিখেন হালাকু খা চেঙ্গিস খা, শুধু চেঙ্গিস খা লিখে নেন, চেঙ্গিস খান ইতিহাস এখন ভিডিও ডকুমেন্টারি পেয়ে যাবেন। রাতারাতি তার 10 লাখ 15 লক্ষ মানুষকে মেরে তারা পাহাড়ের মতো তার স্তূপ করে রেখে দিত, কবর দিত না। আজীব এক জাতি তারা ছিল। মুসলমান তাদের সঙ্গে লড়াই করেছে, তাদের সঙ্গে লড়াই করেও মুসলমান সে জাতিকে, চেঙ্গিস খা হালাকু খা জাতিকে মুসলমান ধ্বংস করে দিয়েছে। মুসলমানের সঙ্গে কখনো কোনোভাবে অস্ত্র দিয়ে লড়াই করে কেউ কখনো জিততে পারেনি, কেউ পারেনি, কোনোদিন পারবে না। এটা আমার কথা নয়, ওই ইহুদি লেখক বলছে। সমস্ত যুদ্ধগুলোকে পর্যালোচনা করে শেষে লিখছেন তিনি এইভাবে। উনি তখন নিজে প্রশ্ন করছেন যে পাঠক, আপনাদের মনে হয় প্রশ্ন চলে আসছে যে মুসলমানদের সঙ্গে যুদ্ধে কেউ কখনো জিতে যেতে পারে না কেন, কেন বিজয় লাভ করতে পারে না? উনি দুটো কারণ বলেছে। এক, কেননা মুসলমান যারা যোদ্ধা, এরা যুদ্ধের ময়দানে আসে জান্নাতের লোভে। কিসের লোভে? জান্নাতের লোভে। বুঝেননি মনে হয়? মুসলমান যারা যুদ্ধের ময়দানে আসে কিসের লোভে আসে? ও জান্নাতের লোভে। আর ওরা মরতেই আসে, ইচ্ছাকৃত মরতে আসে। তারা মরতে আনন্দ পায়, তারা মৃত্যুকে সবসময় চায়, তারা তাদের ঈশ্বরের কাছে চায় যে আল্লাহ আমাকে মত দাও, আমাকে শহীদ মর্যাদা দাও। তো যে জাতি মরতে পছন্দ করে, যে জাতি মৃত্যুকে কামনা করে, যে জাতি মরার সঙ্গে আলিঙ্গন করতে চায়, এ জাতির সঙ্গে আর কে নতুন করে তাকে মারতে পারে? শোনেন, পৃথিবীর অন্য কোনো আর্মি ফোর্স যদি তারা যুদ্ধের ময়দানে যায়, তারা কেন যুদ্ধের ময়দানে যাচ্ছে? তার টাকার জন্য, তারা একটা চাকরি করছে, দেশকে রক্ষা করতে হবে। কিন্তু মুসলমানের সৈনিক তারা কেন আসে?
কেন আসে? এটা আমরা মুসলমানরা বুঝিনি। ওই ইহুদির বাচ্চা বলছে এরা তো মরতে পছন্দ করতে। আরে জাতি এমন জাতি যারা মরতে ভালোবাসে, তো জাতিকে আর কি দিয়ে আপনি হারাবেন? অতএব মুসলিমদের সঙ্গে এই অস্ত্র দিয়ে লড়াই করে পৃথিবীর কোনো ইতিহাসে কেউ কোনোদিন বিজয় লাভ করতে পারে না। তাই তোমরা ভুলে যাও যে মুসলিম জাতিকে তোমরা অস্ত্র দিয়ে শেষ করে দিবে। আচ্ছা, ভারতবর্ষে মুসলমানকে লাখ লাখ আলেমদেরকে ইংরেজরা হত্যা করেছে কি করে নাই? করেছে না ভাইজান? তো মুসলমান শেষ হয়েছে নাকি? সে মুসলমান যখন তাদের রক্ত গিয়েছে, ওই রক্ত পরে দাঁড়িয়ে ইংরেজদেরকে ভারত থেকে তাড়িয়েছে কি দাঁড়িয়ে নাই? সব জায়গাতে একই ইতিহাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।